হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন আরও একটি ব্লগ আপনাদেরকে স্বাগতম।
কালকে দুপুরবেলা রান্না করার পরে গ্যাস শেষ হয়ে গেছিল, মানে আমার রান্নাও শেষ গ্যাসও শেষ, এরকম হয়েছে আর কি। তো কালকে রাতে আর আনা হয়নি, আজকে সকালবেলা নিয়ে আসছে। তো রাতে শুধু রাইস কুকারে ভাত রান্না করে নিছি, আর ডাল তরকারি তো একসাথেই দুই বেলা রান্না করে নিই দুপুরবেলায়।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন।
আজকে সবজি বাজার করে নিয়ে আসছে ডাটা, কাঁচামরিচ, বেগুন, মূলা, কচুরমুখী, আর নিয়ে আসছে মিষ্টি কুমড়া শাক। তো সবজির যে দাম, সবজি বাজার করার কথা বলতেও ভয় লাগে। আর শুধু সবজি কেন, সব কিছুই এখন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের ধরাছোঁয়ার নাগালের বাইরে চলে গেছে। রান্না করব ছোট মাছ। তো এখানে কয়েক ধরনের মেশানো মাছ আছে। এই মাছটাকে আমরা বলি পাঁচমিশালি মাছ। তো মাছগুলো কয়েকদিন আগেই নিয়ে আসছিল, আরও 2 দিন রান্না করা হয়েছে। আর আজকে অল্প কিছু মাছ ছিল, সেগুলোই বের করে নিছি। আর মাছ রান্নার জন্য এখানে সবজি কেটে নিছি, আলু, বেগুন, মূলা, ডাটা আর সাথে কাঁচামরিচ। তো এগুলো দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। আজকে মাছে দেওয়ার গুঁড়া মশলা শেষ হয়ে গেছে, তো সবার আগে মশলা ভেজে গুঁড়া করে নেই, তারপর রান্নাটা বসাবো। তো কড়াইতে দিয়ে দিলাম জিরা আর দেবো কালো জিরা। তো যেহেতু ছোট মাছ রান্না করব আজকে, তো জিরা আর কালো জিরাটা ভেজে গুঁড়া করে ছোট মাছে দেব। আর এখানে জিরাটা একটু বেশি আর কালো জিরাটা একটু কম দিছি। ডাল রান্না করে নিলাম, পেঁয়াজ, কালো জিরা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে আজকে ডাল রান্না করলাম। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে একটু লবণ দিয়ে দিলাম। আর তেলে একটু লবণ দিলে মাছটা কড়াইতে আর লেগে যায় না। এখন মাছ ভাজা তেলেই কালো জিরা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম, আর দিলাম লবণ আর হলুদ। তো একদমই সিম্পল রান্না, ছোট মাছের চচ্চড়ি, খুব বেশি মশলাও দেব না। হলুদ লবণ দিয়ে সবজিগুলো একটু ভেজে দিছি। এখন অল্প করে একটু ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর ছোট মাছে তো খুব বেশি ঝোল দিব না। আর এই চচ্চড়িটা শুকনা করে ভাজির মতনও রান্না করা যায়। আমি যেমন সবজিগুলো একটু ভেজে নিয়ে জল দিলাম, এই জলটা না দিয়ে ওই সবজির মধ্যেই ভাজা মাছগুলো দিয়ে আর একটু ভেজে নিলেই শুকনা চচ্চড়ি হয়ে যেত। কিন্তু আমি আজকে একটু ভিজা ভিজা চচ্চড়ি রান্না করব, তাই একটু ঝোল দিলাম। আর এখন ঝোলে বলক চলে আসছে, ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম।
এই ছোট মাছের চচ্চড়ি আমাদের ঘরে তিনজনের খুব পছন্দ, আমার বড় ছেলে, আমার আর হচ্ছে ওদের বাবার। তো আমার ছোট ছেলে কোনো ধরনের কোনো ছোট মাছও খায় না, সে ছোট মাছের তরকারিও খায় না। মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিছি আর চচ্চড়ির রান্নাটা প্রায় হয়েও আসছে। এখন নামানোর আগে দিয়ে দিলাম ভাজা জিরা আর কালো জিরা গুঁড়া, আর কিছু দেব না। আর ঝোলটাও শুকিয়ে আসছে, আমার রান্নাটাও হয়ে গেছে, এখন নামাই নেব। তো এই ছিল আজকে আমার রান্না বান্না, একদমই সিম্পল রান্না, ছোট মাছের চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে মসুর ডাল, আর ফ্রিজে ছিল দুই ধরনের তরকারি রান্না করা। তো কালকের আলু আর পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ রান্না করা ছিল, আর সকালে খাওয়ার জন্য ডিম সিদ্ধ করছিলাম, সেখান থেকেও একটা রয়ে গেছিলো, দিয়ে দিছি ওই তরকারিতে। আর কাতল মাছ রান্না করা ছিল, এই দিয়ে আমার ছোট ছেলেরও হয়ে যাবে, তাই আর নতুন করে কিছু রান্না করি নাই। নতুন কিছু রান্না করলে এই তরকারিগুলো আর খাওয়া হবে না। এখন দেখাই আমার ছোট ছেলের অকাজগুলো আপনাদের। তো আমি তো এইদিকে রান্না করতেছিলাম, আর এইদিকে সে বসে বসে রং তুলি দিয়ে কাগজ কেটে তার যা যা মন চাইছে সে বানাইছে, আর আমার ঘরকে একদম নোংরা করে সে ভরে ফেলছে। তো ঘরের এইটুকু জায়গা বাদ নাই যে সে নোংরা করে নাই, সারা ঘর নোংরা করে ফেলছে। আর সে বাসায় থাকলেই কিছু না কিছু তার বানাতে মন চায়, কাগজ কেটে রং তুলি দিয়ে আর্ট করতে মন চায়। স্কুল খোলা থাকলে সে এগুলো করার তেমন একটা সময় পায় না, কারণ তখন প্রাইভেট টিচার স্কুল নিয়ে ব্যস্ত থাকতে হয়। আবার এই যে এগুলো কি সে ইউটিউব দেখে বানায়, টিভির উপর আবার সাজায় রাখছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা।